নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে 13ই সেপ্টেম্বর মঙ্গল শনির প্রভাব মুক্ত হওয়ার জন্য কোন দিক থেকে সমস্ত কর্কট রাশি বা লগ্নের মানুষেরা পজিটিভ ফল পাবেন, কিভাবে এই জায়গাটাকে আপনার জীবনে সার্বিকভাবে পজিটিভভাবে কাজে লাগাবেন, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, মঙ্গল হচ্ছে সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দশমপতি, অর্থাৎ আপনার সন্তান, আপনার প্রেম, আপনার ক্রিয়েটিভিটি, আপনার ব্যবসা, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, আপনার জীবনে অনেক না হওয়া কাজের জায়গায় কিন্তু সম্পূর্ণ করে মঙ্গল, এবং সেই সঙ্গে সে কিন্তু দশমপতিও বটে, অর্থাৎ আপনার কর্ম সংক্রান্ত ব্যাপারে মঙ্গলের এক বিশেষ সহযোগিতারও প্রয়োজন পড়ে। সেই মঙ্গল থার্ড হাউস দিয়ে যখনই পাস করছিল 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর এই সময়কালে ঠিক বক্রী শনি নবমভাবে বসেছিল। তাই বক্রী শনি একদিক থেকে নবমভাবে থেকে অন্য দিক থেকে মঙ্গলের উপর যখনই দৃষ্টি প্রদান করছিল, মঙ্গল শনি যোগ আপনার মধ্যে হটকারিতা, স্টেট কার্ড কথা বলে দেওয়া, অ্যাক্সিডেন্ট, রক্তপাতের প্রবণতা বাড়িয়ে দেওয়া, ছোটোখাটো চোট আঘাত লেগে যাওয়া, যাদের ক্ষেত্রে মঙ্গল অত্যন্ত ডিস্টার্ব তাদের ক্ষেত্রে একটা ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এবং সম্পর্ক দিক থেকে কিছু সমস্যা, কর্ম রিলেটেড কিছু সমস্যা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের কিছু সমস্যা এবং মানুষের সঙ্গে বিনা কারণে ঝামেলা, ঝঞ্ঝাট এবং সম্পর্ক সংক্রান্ত ব্যাপারেও লাইফ পার্টনারের সঙ্গেও কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত মনোমালিন্য ব্যাপারটা বেড়ে যাচ্ছিল, যেখানে যেই মনোমালিন্যের কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই, বিনা কারণে অলরেডি আপনাদের কর্কটের ক্ষেত্রে সেকেন্ড হাউসে কেতু এবং অষ্টমে রাহু রয়েছে, অলরেডি কিন্তু অনেক ঝামেলা আপনারা জড়িয়ে পড়ছেন এবং তার উপর কিন্তু এখানে মঙ্গলকে শনি দেখার জন্য যেই মঙ্গল সমস্ত কর্কটকে অনেকটা স্টেবিলিটি প্রদান করে, অনেকটা আপনার জীবনকে অনেকটা স্টেবিলাইজ করার চেষ্টা করে, সেই মঙ্গল যেহেতু শনি বক্রী শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত ছিল, সেই মঙ্গল কিন্তু আপনাদের অনেক অনেক ক্ষেত্রে কর্ম রিলেটেড ব্যাপারে অনেক ডিস্টারবেন্স তৈরি করেছে। মঙ্গলের এই ডিস্টারবেন্সের জন্য আপনার মধ্যে রাগ জেদ বেড়ে গেছে, হটকারিতা বেড়ে গেছে। যাদের ক্ষেত্রে শনি মঙ্গল যোগ রয়েছে তাদের ক্ষেত্রে এই অস্থিরতা, হটকারিতার পরিমাণটা এত বেড়েছে যে যার জন্য কিন্তু বিনা কারণে কেউ কিছু বললে আপনি খুব বেশি রিয়্যাক্ট করে ফেলছিলেন, লোকের সঙ্গে ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়ছিলেন। মেয়েদের ক্ষেত্রে কিছুটা গাইনোকাল প্রবলেম, ছেলেদের ক্ষেত্রে সুগার প্রেশার সংক্রান্ত সমস্যা, সম্পত্তি সংক্রান্ত লিটিগেশন এবং সেই সঙ্গে যেহেতু সেই দশমপতি এবং পঞ্চমপতি, তাই আপনার কর্ম রিলেটেড হাজার জটিলতা বা আপনার জীবনে কর্ম থেকে যেই অর্থ পাওয়া দরকার, যেই জায়গাটা অনেক সহজে হয়ে যায়, সেই জায়গাটা অনেক ক্ষেত্রে কিন্তু আটকে যাচ্ছিল। এই দিক থেকে আপনাদের জীবনে মেন সমস্যাগুলো ক্রিয়েট করেছে সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে।
আমি যদি বলি যে এই কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গলের একটা বিশেষ পাওয়ারের প্রয়োজন পড়ে, সেই মঙ্গল কিন্তু থার্ড হাউসে থেকে ঠিক শনির দ্বারা প্রভাবিত হয়ে, বক্রী শনির দ্বারা প্রভাবিত হয়ে অত্যন্ত অস্থির হয়েছিল। ঠিক মঙ্গল যখন রাশি পরিবর্তন করে, কবে রাশি পরিবর্তন করবে? 13 সেপ্টেম্বর, ঠিক ফোর্থ হাউসে চলে আসবে। আপনার জীবনে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে অনেক সমস্যা ঠিক হবে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনার মন মানসিকতার অনেকটা উন্নতি হবে, কর্মের দিক থেকে অনেক বাধা বিপত্তি আপনার জীবন থেকে সরে যাবে এবং সেই সঙ্গে রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, ব্যবসা বাণিজ্য অনেক দিক থেকে এবং অর্থকেন্দ্রিক ব্যাপারেও কিন্তু মঙ্গল অনেকটা হেল্প করবে। যেহেতু ফোর্থ হাউসে মঙ্গল অবস্থান করা মানে তার তিনটে দৃষ্টি পড়ছে, প্রথমে ফোর্থ দৃষ্টি কিন্তু পড়ছে হচ্ছে সপ্তম ভাবের উপর। তাহলে কি হবে? রিলেশনশিপ, ব্যবসা, পাবলিক ডিলিংস, লোকের কাছে যে ইমেজ, যদি আপনি পাবলিক ফিগার হন তাহলে লোকের কাছে ইমেজটাও কিন্তু অনেকটা স্ট্রং হবে। দশম ভাবকে প্রভাবিত করার জন্য কিন্তু আপনার কর্মের জায়গায় অনেকটা উন্নতি বাড়াবে। যেই কর্মকেন্দ্রিক ব্যাপারে আপনার মধ্যে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করছিল, হঠকারিতা ব্যাপার তৈরি করছিল, শরীর টরীর খারাপ যাচ্ছিল, সেই জায়গায় অনেকটা চলে যাবে। ঠিক আছে, কর্মকেন্দ্রিক অনেক বাধা বিপত্তি আপনার জীবন থেকে সরে যাবে এবং একাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনে অনেক স্বপ্নকে বাস্তবায়িত করবে। আপনার জীবনে অনেক দিক থেকে একটা প্রাপ্তিযোগের সম্ভাবনা কিন্তু মঙ্গলদেব তৈরি করে দেবে। যদিও মঙ্গল আরও পুরোপুরি ভালো শুভ বল দেবে যখন পঞ্চম ভাব দিয়ে পাশ করবে, সেটা কবে? সেটা হচ্ছে 27শে অক্টোবর থেকে মোটামুটিভাবে 7ই ডিসেম্বর। এই সময়কালে মঙ্গল যখন পঞ্চম ভাব দিয়ে পাশ করবে তখন কিন্তু আপনার সক্ষেত্রী হওয়ার জন্য সেক্ষেত্রে কিন্তু আপনার বুদ্ধি, সন্তান, পড়াশোনা বা নতুন কোনো প্রেম আসা বা আপনার জীবনে ব্যবসা কেন্দ্রে কিছু উন্নতির সম্ভাবনা কিন্তু তৈরি করবে। তবে মঙ্গল এই যে প্রভাবমুক্ত হচ্ছে শনির এবং মঙ্গলের বছর, এগুলো কিন্তু আপনাদের জীবনে অনেক শুভ পরিবর্তনের একটা আবহ তৈরি করবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। ঠিক আছে, আরেকটা ব্যাপার আপনাদের বলবো, সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে একটু হঠকারিতাকে বর্জন করতে হবে এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু আপনাদের ফোর্থ হাউসে থাকার জন্য আপনাদের একটু মাথা গরমের ব্যাপারটাকে কমাতে হবে। এবং মেয়েরা যারা অলরেডি শ্বশুরবাড়িতে থাকেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু শাশুড়ি মায়ের সঙ্গে বিনা কারণে বাগবিতণ্ডার মধ্যে যাবেন না, আর না হলে কিন্তু অনেক সময় ছোটোখাটো ব্যাপার থেকে একটু কথা কাটাকাটি হতে পারে এবং এই ব্যাপারে একটু সংযত হতে হবে। মাঝে মাঝে আপনি নিজের মতো করে সবাইকে তো চালাতে যাচ্ছেন, হয়তো সে কথা শুনছে না, তখন আপনার মনের মধ্যে একটা দুঃখ, অশান্তি, এই ব্যাপারটা। তো যেহেতু ফোর্থ হাউসে মঙ্গল, তাই আপনার একটা ইচ্ছা হবে সবাই আপনার মতে চলুক, আপনি যেটা বলছেন সেটা ঠিক। একটা মনে রাখবেন যে সবাই যে যখন আপনার সঙ্গে রয়েছে তো সবাই যে আপনার কথা শুনে সবসময় চলবে এমন কোনো বাধ্যবাধকতা নেই এবং অপোজিট মানুষকেও সেটা বুঝতে হবে যদিও, কিন্তু তবুও আপনার একটু মাথাকে ঠান্ডা রাখতে হবে, কেননা লগ্ন বা চতুর্থ ভাব এই সমস্ত ভাবে যখন মঙ্গল পাশ করে সম্পূর্ণভাবে কিন্তু আপনার মাথাকে কিন্তু কিছুটা গরম করিয়ে দেয়। তবুও আপনার কর্ম, আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের ব্যাপারে, এবং সেই সঙ্গে পারিবারিক শান্তির জায়গাটা, হ্যাঁ, রিলেশনশিপের জায়গাটা, পাবলিক ইমেজের জায়গাটাকে কিন্তু অনেকটা পজিটিভ কিন্তু মঙ্গল করে দেবে। তবে এই মঙ্গলের জায়গাটাকে সম্পূর্ণ পজিটিভ করার জন্য আপনাদের উচিত হচ্ছে প্রতি মঙ্গলবার করে তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা এবং মঙ্গলের মন্ত্র পাঠ করতে পারেন। কি মন্ত্র আছে? ওং ধরণী গর্ভ সম্বুদং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হাস্তাংশং লহিতাঙ্গ নমামহম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্র পাঠ করলে অনেক উপকার পাবেন। ঠিক আছে? তবে যেহেতু শনি বক্রি থাকছে নবমভাবে, তাই আপনার ভাগ্য উন্নতির জন্য সর্বদা প্রয়াস করে যেতে হবে। নিজের কোনো জায়গায় খামতি কিন্তু আপনাদের রাখলে হবে না, তাহলে কিন্তু সেই জায়গাগুলো থেকে আপনি প্রাপ্তি হওয়ার দিক থেকে অনেক একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে। তো এই হলো ওভারঅল ব্যাপার, এই হলো ওভারঅল অবস্থা। তো আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা মনকে ছুঁতে পারলো, কতটা আপনারা বুঝতে পারলেন, কতটা আপনারা ফিল করতে পারলেন, তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। তবে দ্বিতীয় এবং অষ্টমে যেহেতু রাহু কেতু রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে একটু আনএক্সপেক্টেড খরচ বাড়তে পারে, লোকের ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, অর্থ কিছু খরচ হয়ে যেতে পারে বিনা কারণে, ঠিক আছে, এবং আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কে কিছুটা অবনতি হতে পারে। এই ব্যাপারগুলো একটু কনসাস থাকবেন, তার জন্য সঠিকভাবে বাচ্চা অ্যানালাইজ করবেন, সঠিকভাবে তার প্রতিকার করবেন। বোঝা গেল কি বললাম? আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। নমস্কার, thank you.